Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি গাউছিয়া মার্কেট দ্বিতীয় তলা, আর এটা হচ্ছে মৃদুলা বুটিক্স। এখানে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর রেডি বুটিক ড্রেস। যারা পাইকারি অথবা খুচরা নিতে চান সরাসরি দোকানে এসে নিতে হবে, কারণ ভাইয়ারা অনলাইনে ডেলিভারি দেয় না। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। তো চলুন দেখি এখানে কি কি কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
থ্রি পিস রেডিমেড না?
থ্রি পিস জি প্লাস
বুটিক্সের আর কি আরং স্টাইল,
আর জর্জেট আছে, পাকিস্তানি জর্জেট আছে।
জর্জেট পাকিস্তানি। আচ্ছা, তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর দামটা একটু জান। এটা কি পাইকারি?
হ্যাঁ, পাইকারি। এটা রাখবো আপনার।
পাইকারি আর খুচরা দেন?
হ্যাঁ, খুচরা এটা সব।
জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে থ্রি পিস রেডিমেড, অনেক সুন্দর কালার।
জি
এই যে হাতায় দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা দেখিয়ে দেন। ব্যাক সাইডেও কাজ করা আছে, প্যানেলেও কাজ আছে। তো এটা সেলার ওনাটা দেখিয়ে দেন। এটা হলো সালোয়ার, সালোয়ারে নিচে কাজ করা আছে, প্যান্ট স্টাইলের সালোয়ার এগুলো।
জি জি
আর ওনাটা দেখিয়ে দেন, ওনাটাও অনেক বড় কাজ করা, পুরাটা ওনা কাজ করা আছে, এটা দেখিয়ে দিচ্ছি। তো এটা প্রাইস কত ভাইয়া?
এটা রাখবো 1700 টাকা।
1700 টাকা। এটা কি কালার হবে?
হ্যাঁ, কালার।
আচ্ছা, কালারটা দেখিয়ে দেন, কয়টা কালার আছে এটা? এটা কয়টা কালার পেয়ে যাবে?
এটা তিনটা কালার।
তিনটা কালার হবে।
এটা জাম কালার।
এটা হলো জাম কালার, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দেন। আচ্ছা, এই যে ব্যাক সাইড, সেলার ওনাটা। আচ্ছা, কালার শুধু দেখিয়ে দিচ্ছি আর ডিজাইন একটা দেখিয়ে দিলে হবে। এই যে এটা হলো ওড়না। প্রাইসটা কত বলছেন?
এটা 1700 টাকা।
1700 টাকা। কি এটা পাইকারি প্রাইস না খুচরা?
জি, পাইকারি প্রাইস, পাইকারি।
পাইকারি 1700 টাকা। আর খুচরা নিলে
খুচরা আর পাইকারি একই।
একই। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আরেকটা কালার, মেরুন কালারের ভিতর, এই যে সালোয়ারটা আর অন্য
পাকিস্তানি অর্গানজার ভিতরে।
পাকিস্তানি অর্গানজা
হ্যাঁ, সফটের ভিতরে।
সফটের ভিতরে অনেক সুন্দর একটা কাজ, পুরো প্যানেলে কাজ করা আছে। ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সামনে পুরোটা কাজ করা, হাতায়ও কাজ করা আছে।
দেখি ব্যাক সাইডে কাজ আছে?
না না,
ব্যাক সাইডে কাজ না, না? এই যে ওড়নাটা, পুরাটা ওড়নায় কাজ, অনেক বড় একটা ওড়না। আর সালোয়ারটা, এই যে হলো সালোয়ার, সালোয়ারের কাজ আছে।
সালোয়ারের কাজ আছে। এই যে
এটা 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 প্রাইস কত?
এটা রাখবো 1650।
1650 না? এটা কালার হবে না?
হ্যাঁ, এই যে কালার, জাম, পেঁয়াজ কালার,
এটার কালার হবে, অনেকগুলি কালার পেয়ে যাবেন, সাইজও পেয়ে যাবেন।
মিষ্টি কালার আছে, তারপরে পার্পেল কালার আছে, তারপর কালো হবে, কালো, তারপর আকাশি।
এই যে আরেকটা কালার, এই যে অনেক সুন্দর জলপাই কালার, কালোর ভিতরে অনেকগুলো কালার পেয়ে যাবেন এই ড্রেসটা। অনেক সুন্দর একটা 1650 টাকা প্রাইস, অনেকগুলা কালার, সাইজও পেয়ে যাবেন না,
1650। হ্যাঁ, ছোট বড় সাইজ আছে।
ছোট বড় সাইজ পেয়ে যাবেন।
ঠিক আছে, এই যে ওড়নায় কাজ আছে, সেম কাপড়ের সব, সব সেম।
কাতানের ভিতরে রেডিমেড ড্রেস, কাতানের ভিতরে বডির কাজটা দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা কাজ গলাতে, এই যে হাতা। আর ব্যানারটা দেখিয়ে দেন দেখি,
এই যে পিছনে কাজ,
পিছনে কাজ আছে, এটা পিছনেও কাজ আছে কাতানের ভিতরে। হ্যাঁ, সামনে সামনে প্যানেলটা দেখিয়ে দিই একটু।
এই যে সালোয়ার ওড়না সেম কাপড়ের,
সামনে অনেক গর্জিয়াস কাজ। এই যে সালোয়ার, সালোয়ারের কাজ করা আছে সেম কাপড়ের ভিতর।
সেম কাপড়ের, এই ওড়নাটাও সেম, ওড়নাটাও কাজ করা।
ওড়নাটা অনেক বড়, অনেক বড় একটা ওড়না। এটা প্রাইস কত?
এটার প্রাইস রাখবো 1600।
1600 টাকা। এটা প্রাইস হলো 1600 টাকা। এই যে আরেকটা সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, ওড়নাটাও সুন্দর, ওড়নাটা পুরোটা কাজ করা, কালারটাও অনেক সুন্দর, সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্সের কাজ করা।
ভাই এটা কি কালার হবে?
হ্যাঁ, কালার
এই ড্রেসটা কালারও পেয়ে যাবেন। সামনে পুরা অল ওভার কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা কত প্রাইস?
রাখবো 1700,
1700 টাকা। আর এই ড্রেসটা তো দেখিয়ে দিয়েছি। এটার দাম কত বলছিলেন ভাইয়া?
1600 টাকা।
এটা হলো 1600 টাকা, এটাও দেখিয়ে দিয়েছি। এটা ভাইয়া দাম?
এটা 1650।
এটাও 1650, এটাও দেখিয়ে দিয়েছি। আর এই ড্রেসটা, এটা হলো 2000 টাকা প্রাইস। এটা সামনে অল ওভার কাজ করা আছে, ওড়নাতেও কাজ করা আছে। 2000 টাকা প্রাইস, কালার সাইজ পেয়ে যাবেন। আর এই যে এইটা সাদার ভিতরে, এটাও 2000 টাকা। অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজ করা, সামনে
সেলোয়ারের কাজ করা।
সেলারও কাজ করা আছে। সামনে যেহেতু পূজা, আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর কাজ করা, 2000 টাকা প্রাইস। এইটা আরেকটা ড্রেস বুটিক্সের, এটাও সামনে কাজ করা, প্যানেলে সুন্দর একটা কাজ করা। এটা কত? এটা হলো 1300 টাকা। এটা কালার সাইজ পেয়ে যাবেন। আর এটা 1400 টাকা। এটা হলো 1400 টাকা প্রাইস। অনেক সুন্দর একটা ড্রেস, 1400 টাকা। এখানে অনেক ড্রেস আছে। এই ড্রেসটা কত?
1000।
1000 টাকা। সামনে পুরোটা কাজ করা, 1000 টাকা প্রাইস। এটাও
এটাও 1000।
1000 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, বুটিক্সের না এগুলো? বুটিক্সের ড্রেস, 1000 টাকা। আর এটা
1400।
হলো 1400।
লোন, পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন না? পাকিস্তানি লোন, 1400 টাকা। এই যে আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা সামনে কাজ করা, কালারটাও সুন্দর,
1000।
1000 টাকা প্রাইস, অনেক সুন্দর। এই যে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা কত?
এগুলো 1000।
1000 টাকা। এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি দোকানে চলে আসবেন। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখেও নিতে পারবেন, কিংবা সরাসরি গাউসিয়া মার্কেট দোতলায় চলে আসবেন।